আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আলী আউলিয়া চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, যে ভালবাসা সব ভালোবাসার ভিত্তি। ভালোবাসা একটি পবিত্র শব্দ, হৃদয়ের শিহরণ জাগিয়া আল্লাহ প্রদত্ত এক অদৃশ্য শক্তি ও পবিত্র অনুভূতি। এটি স্বভাবজাত ও অকৃত্রিম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, তোমরা ছিলে পরস্পর শত্রু, আর তিনি তোমাদের হৃদয়ের ভালোবাসা সঞ্চয় করেন, ফলে তার অনুগ্রহে তোমরা পরস্পর ভাই হয়ে গেলে। সূরা আলে ইমরান আয়াত একশো তিন। কোথায় ব্যয়িত হবে এই ভালোবাসা? ইসলাম নির্ধারণ করে দিয়েছে তার সীমারেখা। ভালোবাসা কাম্য, অবশ্যই কাম্য। ভালোবাসা ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। তবে সেই ভালোবাসা হতে হবে আল্লাহর জন্যই। আল্লাহর ভালোবাসা সব ভালোবাসার ভিত্তি। মুমিনরা আল্লাহকে ভালোবাসে, মুমিনরা তো আল্লাহর জন্যই ভালোবাসে। কোরআনে বলছে, মুমিনরা আল্লাহকে সর্বাপেক্ষা বেশি ভালোবাসে। সূরা বাকারা আয়াত একশো পঁয়ষট্টি। আল্লাহকে ভালোবাসার অর্থ কি? মহান আল্লাহ নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জবাব দিচ্ছেন, হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা সত্যিই আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। সুতরাং আল্লাহকে ভালোবাসার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আনিত দ্বীনের অনুসরণ করা। যে আল্লাহকে ভালোবাসার দাবি করবে সে যেন প্রতিটি কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে। আর ভালোবাসার প্রকৃতি এমন যে এটি সীমাহীন, এটি কখনো এক নির্দিষ্ট দিকে সীমাবদ্ধ নয়, এটি শাশ্বত অমলিন। এক মায়ের চোখে তার সন্তানের প্রতি যে অকৃত্রিম ভালোবাসা থাকে তা পৃথিবীর সব ধন সম্পদকেও হার মানায়। একজন মুমিনের কাছে ইসলাম ও দ্বীনের জন্য যে ভালোবাসা থাকে তার জন্য নিজের জীবনও বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করে না। এমনকি পৃথিবীর বুকে ঈমান ও ইসলামের পতাকা উড্ডীন রাখার জন্য হাসি মুখে নিজের জীবন বিলিয়ে দিতে প্রতিযোগিতায় লিপ্ত হয়। এটি হলো আল্লাহর জন্য ভালোবাসা। ইসলাম বলে আল্লাহকে ভালোবাসবে আর সৃষ্টি জগতের সব কিছুকে আল্লাহর জন্যই ভালোবাসবে। কেবল আল্লাহর জন্য ভালোবাসাকে এক হাদিসে সর্বোত্তম বলা হয়েছে। শ্রেষ্ঠতম আমল হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ক্রুদ্ধ হওয়া। আবু দাউদ হাদিস। অন্য হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, এক ব্যক্তি অন্য এক পল্লীতে তার মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে গেল।
আল্লাহ তাআলা তার যাত্রাপথে এক ফেরেশতা নিযুক্ত করলেন। লোকটি যখন সেই ফেরেশতার কাছে পৌঁছালো, তখন ফেরেশতা তাকে জিজ্ঞেস করল, কোথায় যেতে চাচ্ছেন? সে বলল, আমি ওই পল্লীতে আমার ভাইয়ের কাছে যেতে চাচ্ছি। ফেরেশতা বলল, তার দায়িত্বে কি আপনার কোনো সম্পদ আছে যা দেখাশোনা করার উদ্দেশ্য যাচ্ছেন? সে বলল, না, তবে আমি আল্লাহর জন্য তাকে ভালোবাসি। ফেরেশতা বলল, আমি আপনার কাছে এই মর্মে আল্লাহর বার্তাবাহক যে আপনি যেমন তার জন্য ওই ব্যক্তিকে ভালোবেসেছেন, তেমনি আল্লাহ তাআলাও আপনাকে ভালোবাসেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। আর যারা কেবল আল্লাহর জন্য সৃষ্টিকে ভালোবাসে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, কোথায় সেই সব লোক যারা আমার গৌরব ও মহিমার কারণে একে অন্যকে ভালোবাসত? আজ আমি তাদের আমার ছায়ার স্থান দেব, যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। প্রিয় দর্শক, যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে আল্লাহর জন্যই ভালোবাসবো, কেননা এই ভালোবাসার কারণে কিয়ামতের দিনে মহান রব্বুল আলামিনের ছায়াতলে থাকতে পারবো। তাই আসুন একে অপরের প্রতি আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসি। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, যাতে করে তারাও যেন কিয়ামতের দিনে আল্লাহর ছায়াতলে থাকতে পারে। তাই এখনই এই মুহূর্তে ভিডিওটা শেয়ার করুন, আর ভিডিওর সম্পর্কে আপনার সুন্দর মতামতটি কমেন্ট করে আমাদেরকে জানান, যাতে করে আমরা বুঝতে পারি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।